ভালোবাসার কোনো ভাষা হয় না, এই কথাটিকেই যেন বাস্তবে প্রমাণ করলেন ময়নাগুড়ির অনামিকা রায় ও ধূপগুড়ির দীপ রায়। জন্ম থেকেই বাক ও শ্রবণ প্রতিবন্ধী দুই তরুণ তরুণী, দুজনেই দুই প্রান্তের মানুষ, কিন্তু সোশ্যাল মিডিয়ার হাত ধরে তাদের জীবনে জেগে উঠল এক নতুন অধ্যায়, ভালোবাসা, বিশ্বাস আর সংসারের স্বপ্ন। চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভাঙামালি এলাকার অনামিকা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে। তার পরিবারে বাবা, মা ও ভাই রয়েছেন। সহজ সাদামাটা এক সংসার। বাবা শ্যামল রায় কৃষিকাজ ও দিনমজুরির মাধ্যমে সংসার চালান। অন্যদিকে ধূপগুড়ির বারোঘড়িয়া অঞ্চলের দীপ উচ্চ মাধ্যমিক পাশ করে সংসারের হাল ধরেছেন। বাবা ট্রেনে হকারি করা পেশার পাশাপাশি সেও বাইরে কাজ করছে। প্রায় নয় মাস আগে সোশ্যাল মিডিয়ায় পরিচয়, সেখান থেকে গড়ে ওঠা বন্ধুত্ব, তারপরে ধীরে ধীরে হৃদয়ের বন্ধন। মুখে ভাষা না থাকলেও ইশারায়, মেসেজে গড়ে ওঠে এক অদ্ভুত সুন্দর বোঝাপড়া। এই সম্পর্কের কথা জানাজানি হওয়ার পর দুই পরিবার একত্রে বসেন, আলোচনা করেন এবং সম্মতির মাধ্যমে ঠিক হয় বিয়ের দিনক্ষণ। অবশেষে সাতই বৈশাখ সোমবার বাজল বিয়ের সানাই। ব্যান্ড পার্টি, প্যান্ডেল, মিষ্টিমুখ, আত্মীয় স্বজনের ভিড়। একটুও কমতি রাখেননি অনামিকার বাবা। সাধ্য অনুযায়ী কন্যাদায়গ্রস্ত পিতার হৃদয় থেকে উঠে এসেছে একটাই কথা, জন্ম থেকেই মেয়ে কথা বলতে ও শুনতে পারে না, খুব চিন্তায় ছিলাম, আজ ওর বিয়ে দিতে পেরে খুব ভালো লাগছে। মেয়ে জামাই ভালো থাকুক, ওরা সুখে থাকুক, এই আশীর্বাদ করি। এই বিয়ে শুধু দুটি মানুষের নয়, দুটি পরিবারের, দুটি সমাজের ভিন্নতা পেরিয়ে মিলে যাওয়ার এক অপূর্ব উদাহরণ। প্রতিবন্ধকতা যে ভালোবাসার পথে বাধা হতে পারে না, অনামিকা ও দীপ তারই জীবন্ত প্রমাণ। আজ পুরো পাড়া, আত্মীয় স্বজন সবাই খুশি, কারণ ভালোবাসা জয়ী হয়েছে আর জীবনসঙ্গী খুঁজে পেয়ে এক নতুন সূর্য উঠেছে অনামিকা ও দীপের জীবনে। শুভকামনা রইল নবদম্পতিকে, ভালোবাসায় ভরে উঠুক তাদের আগামী দিনগুলো।
বিয়ে নিয়ে আমরা খুবই খুশি। এরা জন্ম থেকেই প্রতি প্রতিবন্ধী, তো এরা দুইজনে দুজনের যে একটা মানে সঙ্গী যে খুঁজে নিচ্ছে, এটাতে আমরা খুবই খুশি।
আচ্ছা, ওরা কি জন্মগতভাবেই প্রতিবন্ধী?
না, জন্মগতভাবেই মানে প্রতিবন্ধী আর কি।
যে ওরা পড়াশোনা করছিল?
পড়াশোনা মাধ্যমিক ফেল, যত সময় আমি জানি আর কি, মাধ্যমিক ফেল পড়াশোনা করছে আর কি।
আচ্ছা, মানে পড়াশোনা করছিল। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ রায়।
বিয়ে নিয়ে কি আর দুইজনে দুজনকে মানে ফোনে যোগাযোগ করে বিয়ে ঠিক হয়েছে, তো তোমরা নিজে নিজে ঠিক করছে, দুইজনে প্রতিবন্ধী আর কি।
আচ্ছা।
দুই উভয় গার্জিয়ান মিলিয়ে আমরা বিয়েটা দিছি।
আচ্ছা, মা- দীপ আহ, কীরকম প্রতিবন্ধী আর অনামিকা কীরকম প্রতিবন্ধী?
ওই দুজনে একই একই রকম, মানে দুজনে কানে শুনে না, কথা বলতে পারে না, এইটুকুই।
বাদ বাকি সব ঠিক আছে।
বাদ বাকি সব ঠিক আছে।
তোমার প্রতিবন্ধী সার্টিফিকেট আছে?
হ্যাঁ, সার্টিফিকেট আছে।
আচ্ছা, মানে তোমার যোগাযোগটা কীভাবে?
যোগাযোগটা কীভাবে যে হয়েছে প্রথম শুরু আমারও খবর পাই না, মানে মোবাইলে আমরা যোগাযোগ করেছে, করতে করার পরে আমার পরে টের পাইছি যে মোবাইলে যোগাযোগ করেছে। তারপরে আমরা ততক্ষণে আমার মেয়েটার থেকে ফোনটা নিয়ে যে করে ফোন লাগাইছি, তারপরে ওর বাবা মার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করি আমার
আচ্ছা, এই যে বিয়ে, এই বিয়েতে তোমার কতটা খুশি?
খুশি, আমার সবাই খুশি।
আচ্ছা, তুমি কি জন্মগতভাবে প্রতিবন্ধী?
জন্মগতভাবে।
এই জায়গাটার নাম কি?
ভাঙা মাল্লিক, তেলিবাড়ি, সুগাবান্ধার অঞ্চল, শ্যামল রায়।
তোমার নাম? তোমার বাড়ির কাকে আছে?
বাড়ি এই যে মেয়েটার বিয়ে আছে ও আছে, মোর বেটা একটা আছে, বেটাটা বড়, আমার বউ আছে, এই চার।
আচ্ছা, বেটার বিয়ে হয়েছে?
বেটার বিয়ে হয়নি।
আচ্ছা।
চারজনের ফ্যামিলি।